ইফতারির জন্য কিন্তু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ আমি একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর সেই সাথে কিন্তু এখানে হচ্ছে কাজির ভাত। আর কাজির ভাত কে কে খেতে পছন্দ করেন এটা কিন্তু বলবেন। অনেকে হয়তো বা জানেন না যে আসলে কাজির ভাতটা কি। কাজির ভাতটা হচ্ছে যারা খায় আসলে তারাই চিনতে পারবে। এটা হচ্ছে আসলে চুলোর পাশে রেখে দেয় এবং ভাতের চালটা এটা এখানে একটা রসুন শুকনা মরিচ দিয়ে একটা মাটির হাঁড়িতে রেখে দেই। এটা সাত দিন পরে আসলে ভাতটা হয়, তারপরে এটাকে কাজির ভাত বলে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমার হাজব্যান্ড চলে আসছে কিছু বাজার নিয়ে, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং ইফতারিতে যা যা থাকবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে যেটা বলবো, টুকটাক কিছু বাজার নিয়ে আসছে, সেই সাথে নিয়ে আসছে আমার হাজব্যান্ড, ভেবেছে এটা কাজলি মাছ। আসলে দেখেন এটা কিন্তু কাজলি মাছ না, এটা হলো বাঁশপাতা যে শুটকিটা আমরা খাই সেই শুটকিরই মাছটা, কিন্তু এখানে এটা আমার মনে হয় না এটা কাজলি মাছ। আর মাছ তো নাই, তার মধ্যে আবার নিয়ে আসছে এত নরম মাছ, মানে দেখে তো আমি এটাকে মাছগুলোকে আমি কি বলবো, মানে খুব রাগ উঠে গেছিলো আমার। আর এখানে তো শুটকি ভর্তা করা হবে, কারণ শুটকি ভর্তা হবে আজকে হচ্ছে খুদের ভাত হওয়া হবে ইফতারিতে, তো তার জন্য আসলে খুদের চাল নিয়ে আসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি পুঁটি মাছের শুটকিটা ভেজে নিচ্ছিলাম, এখানে শুকনো মরিচ কিছু ভেজে নিয়েছিলাম, যদিও বা একটু ভাজা উচিত ছিল, কিন্তু আমি কিন্তু সবসময় একটু কম ভাজি শুকনো মরিচটা ভর্তার জন্য, তাতে ভর্তার কালারটা সুন্দর থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিমটা ভর্তা করছিলাম, ডিম সিদ্ধ করে এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ এগুলো তেলে ভেজে তারপর আমি পাটার মধ্যেই কিন্তু মাখিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম। আর সব ভর্তা কিন্তু আমি পাটায় করেছি। আর পাটায় ভত মাখা ভাত বা ভর্তা যেটাই হোক না কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে কিন্তু ঘড়িতে দেখলাম আড়াইটা বেজে গেছে, আড়াইটা থেকে পৌনে তিনটা বেজে গেছে। তো আমি আসলে খুদের বোয়াটা বসায় দিলাম, মানে এখানে কিন্তু দেড় কেজি পরিমাণ চা খুদ ছিল, মানে ভাতের চাল, মিনিকেট চালের খুদ। আর এটা ধুয়ে সুন্দর করে ক্লিন করে তারপর আমি এখানে কিন্তু দিয়েছি এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে তেজপাতা দিয়ে তারপর সুন্দর করে তেলের মধ্যে ব্রাউন কালার করে তারপর কিন্তু খুদটা দিয়ে আমি কষিয়ে আমি এভাবে রান্না করি খুদের বোয়াটা। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। আর দেখতে পেলেন আমি কিন্তু আলু দিয়ে দিলাম, যেহেতু খুদের বোয়াটা বোয়া ভাতটা আলু দিয়ে খাবে, আর খুদের বোয়াটা কিন্তু আলু দিয়ে বেশি ভালো লাগে। ভিডিও করার প্রয়োজনে কিন্তু আমি এক হাত দিয়েই আমি করছিলাম। এখানে কিন্তু কালো জিরা ভর্তা করছিলাম, এখানে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ নিয়েছিলাম। আর কালো জিরা তো এমনি অনেক ধক থাকে, তো আমি পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা মানে পরিমাণের তুলনায় একটু কম দিয়েছি, কারণ ঝাঁঝালো থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার কালি যে মানে কালো জিরা ভর্তাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার খুদের ভাত বোয়াটা হয়ে গেছে। তো আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আর ধনিয়া পাতা আসলে বোয়া মানেই হচ্ছে ধনিয়া পাতা, না দিলে ভালো লাগে না। তো যা হোক, আমার হাজব্যান্ড একটু নরম পছন্দ করে, আর ঝরঝরা তো খেতে চায় না। আর এখনই যদি ঝরঝরা করে রান্না করি পরে খেতে খেতে আসলে অনেক শক্ত হয়ে যাবে। আর শক্ত বোয়া বা এগুলো আমার আসলে আমার ছেলে মেয়ে আমি আমরা কেউই পছন্দ করি না, একটু সফট ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
তো অলমোস্ট আমার ভর্তা করা হয়ে গেছে। এখানে ছিল আলু ভর্তা, ছিল চাপা শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, বাঁশপাতা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, খেসারি ডাল ভর্তা, আর এখানে ছিল ডিম ভর্তা। তো যাই হোক, আমার কিন্তু ইফতারিতে আজকে এগুলোই ছিল। ইফতারিতে আজকে খুদের বৌয়া ভাত খেয়েছি আলু দিয়ে, এবং ভর্তা ছিল এখানে সাত রকমের ভর্তা। তো কেমন হয়েছে আমার ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আমি কিন্তু একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, মানে কিছুদিন যাবত একটু অসুস্থ, তো আমার জন্য একটু সবাই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা রইল সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।